বিকেলবেলা একটু ছাদে আসলাম, দেখি আমার ননাসের বাসায় ছাদে কি কি গাছ আছে। আর এই যে ড্রাগন গাছগুলা দেখলাম, এই যে একটা কলি আসছে, এটা রাত্রে ফুটবে। আমি আমার ননাসকে বলছিলাম, আমার ননাস তো জানতোই না যে এই কলিগুলা রাত্রে ফুলে ফুটে। এই তো এখানে আরও অনেক গাছ ছিল, কাঁচামরিচ, মানে অভাব নেই গাছের, কিন্তু যত্নের অনেক অভাব। আর এই যে সাদা বেগুনগুলা বড় হয়ে বুড়া হয়ে গিয়েছে, কেউ খাওয়ার লোক নাই। এই যে এটা কি জানি বলে, এটা ছোটবেলায় এইভাবেই খেতাম, অনেক ভালো লাগতো। আর এই তো এটা হলো রাত আটটা বাজে, ছাদে আসলাম দেখার জন্য। এই তো আমার ননাস তো দেখে বলতেছে, আমি তো জানতামই না যে এইগুলা রাত্রে ফুল ফুটে। এই তো এটা ছিল দশটা বাজে, এটাও অনেক সুন্দর ছিল। এই তো এটা আস্তে আস্তে আরো বড় হবে। আর এই যে আরেকটা দুইটা ফুল ফুটছে, এ তো অনেক সুন্দর লাগছিল, মানে অনেক ভালো লাগছিল দেখে। এই প্রথম দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। তা আমি আবার একটু পরাগান করে দিলাম, মানে সবাই করে দেখি, আমি একটু করে দিলাম। হয় কটন বাড দিয়ে করে, নিচে থেকে আনি নাই, তার জন্য কটন বাড দিয়ে না করে আমি হাত দিয়ে করছি। আমার কাছে তো ভীষণ মজা লাগছিল এই মানে মুহূর্তটা। তা আমার ননাসকে বললাম যে এগুলা ছিঁড়ে দিতে হয়, না হলে ড্রাগন ফলের ভিতরে পরে একটা পচা পচা গন্ধ আসে। তো আমার ননাস এগুলা ছিঁড়ে দিচ্ছিল, অনেক শক্ত কিন্তু ছিঁড়া যাচ্ছিল না। আর এই তো এটা তো একটা পচে গেছে, এটা মানে ফল পুরোটাই বাদ পড়ে যাবে। এটা আমি সবার ভিডিও দেখি এরকম করে, তার জন্য আমি বলে দিচ্ছিলাম যে এরকম এরকম করতে হয়, না হলে পচা গন্ধ লাগে। এই তো একটারও খোলা ছিল না। তো এই তো এই যে দেখেন কত সুন্দর ড্রাগন, এগুলা কিন্তু লাল লাল ড্রাগন ওই ওগুলা। এই তো আমার ননাস চোখের সামনে যেটা পড়ছে সেটাই একটু ই করে দিচ্ছে, খুলে দিচ্ছে। আর এই যে এই মানে দুই পাশে দুইটা ফুল হয়েছে, তো আমরা দুই পাশেরটাই দেখেছি, আরও খুঁজছিলাম যে আর হয়েছে নাকি। তো এই যে এইটাও খুলে দিল। আর সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এটা সম্ভবত দুই দিন আগে ফুটছিল, তাই ফুলটা এখনও ফ্রেশ ছিল আর পরাগানগুলো এখনও আছে। মানে কি বলবো, এত খারাপ লাগছিল যে গাছ লাগানোর লোক আছে কিন্তু পরিচর্যা করার কেউ নেই। যারা পরিচর্যা করতে না পারবেন তারা কখনো গাছ লাগাবেন না, কারণ এগুলা লাগানোই বৃথা। হয়তো এখানে এই যে এটা সামনের ফুল, এটা অনেক পরাগান পড়েছিল, তা আমি আবার একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। এই তো এটা হলো বারোটার দিকে আবার আসছিলাম, রাত বারোটায়। এই তো এখন দেখলাম এখন পুরো ফুলটাই ফুটে গিয়েছে। আল্লাহ হাফেজ।